সকাল সাতটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত কিন্তু ভাইয়ার যে পার্সোনাল নাম্বারটা রয়েছে আপনাদের জন্য একদম ওপেন, কল করতে পারবেন।
জি,
কিন্তু তারও একটা পার্সোনাল লাইফ আছে, জীবন আছে, আপনারা কিন্তু বারোটার পর দয়া করে কেউ কাউকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর অবশ্যই যারা দেশ ও প্রবাসে আছেন, Marketing BD Facebook page এবং ইউটিউব চ্যানেল প্লাস কিন্তু আপনাদের জন্য টিকটক অ্যাপসও রয়েছে। প্রত্যেকটা অটো গাড়ির আপডেট কিন্তু আমরা দৈনন্দিন দিয়ে থাকি, ঠিক আছে? প্রত্যেকটা ব্যাটারিতে পাচ্ছেন আপনি সাত মাসের গ্যারান্টি। আর এটা হচ্ছে ভাইয়ার একদম নিজস্ব ছবি, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব পার্সোনাল নাম্বার। আপনাদের জন্য সাতটা থেকে সকাল সাতটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত একদম অ্যাভেলেবেল ভাইয়াকে পেয়ে যাবেন। হ্যাঁ,
এখানে আসলে এই গাড়ি পাবেন এক লাখ চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে রসের কমলা। ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, মনচোরা গাড়ি, মনচোরা কালার, এক লাখ চব্বিশ।
আহ আচ্ছা, চাকাগুলো আপনারা কেমন দেন গাড়ি?
বাংলা চাকা, বাংলা চাকা, চব্বিশ মাস চলবে ইনশাল্লাহ। Marketing B D সোহেল লেংটা ইউটিউব চ্যানেল দেখছেন, এটার দাম আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ এক লাখ সাতাইশ।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
পানি ব্যাটারি দিয়ে আমি প্রত্যেকটা গাড়ি পানি ব্যাটারি দিয়ে বিক্রি করি।
হ্যাঁ,
অবশ্যই আমার ব্যাটারির গ্যারান্টি সাত মাস লিখিত।
আচ্ছা, এই গাড়ি এই গাড়িগুলো যারা ব্যবসায়ীরা নেয় সবাই কি আপনার মতো প্রাইজে নিয়ে আসে?
অবশ্যই।
তাহলে ওনারা বেশি রাখে, আপনি কম রাখতেছেন।
চোরের বাড়ি চোরের ঘর, চোরের সংসার, চোরে করে মাতবুরি, চোরের রান্ধে চোরে খায়, চোরের এই দেশ বাড়ি। আগে চোর চোরটা বন্ধ করেন না, ব্যবসা ভালো করেন, মরার চিন্তা করে ব্যবসা করেন, আপনিও আমার চেয়ে বেশি দাম নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, না অনেকে বলে যে আপনার পার্টস পাতি নাকি পুরনো, এই কারণে আপনি কমে রাখেন।
ওই যে কয় না, ছাগল দিয়ে যদি বায়াল গরু দিয়ে হালাইবো কি করবো, মুখ খারাপ করতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক অনেকেই আছে ভাইজান, এই গাড়িগুলো কি পুরনো লাগতেছে আপনাদের কাছে? একদম নিউ না?
গাড়ি পুরান।
নিউ না?
এই মুরব্বীরে ডাক দেন এদিকে।
এই দাদা এদিকে আসেন তো একটু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গুপচর, মন্ডল বাড়ি।
গোপচর। এই গাড়িগুলি কি পুরান? হ্যাঁ, নতুন।
না দেখেন, ভালো করে দেখে বলেন, পুরানো হলে বলে দেন, সমস্যা নাই।
ভালো করে দেখে বলেন।
না নতুন, আমিও গাড়ি নেবো এক সপ্তাহ না সপ্তাহ গেছে, আমিও গাড়ি।
নিবেন না? আচ্ছা, পঞ্চাশ লক্ষ টাকা।
পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা, যদি কেউ পুরাতন প্রমাণ করতে পারে।
তাহলে মোটামুটি উঁচু জায়গাতে উঠতে পারবে তো নাকি?
ভাই সিলেট যায় গাড়ি, সিলেট, হ্যাঁ, কক্সবাজার যায়, তাইলে পাহাড়ের লেগা বানাইছি।
সিলেট যায় তাহলে তো পাহাড়, ওইগুলো পাহাড়, পাহাড়ের লেগে বানাইছে।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা, এ সাধারণ গাড়ি নাই রে লাইলা, এ মাহিন্দ্রা বেকু গাড়ি, ঠিক আছে।
আচ্ছা তা আচ্ছা মাহিন্দ্রা না? আচ্ছা মাহিন্দ্রা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে বারোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স পাচ্ছেন। আর এটা হচ্ছে যে কোনো ঢাল বা উঁচু জায়গাতে খুব অনায়াসে উঠতে পারে।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি আমি সেই ভাইরাল সাখাওয়াত মোটরসে। আর এটাতে কিন্তু আপনি পাবেন দৈনিক নতুন নতুন অটো গাড়ির কালেকশন। আর এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে শোরুমটা সেটা। আর এখানে কিন্তু বাইরে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আজকেও ডেলিভারি। আমরা গত ভিডিওতে কিন্তু একটা ডেলিভারির আপডেট আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম, আর মোটামুটি আমাদের ভালো একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে অনেক। সেই ভিডিওতে কিন্তু ভাইজান অনেকগুলো গাড়ি আজকেও ডেলিভারি দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু মাগফিরাত। আসলে আপনাদের ভালোবাসায় যে এতটা আমি সফল হতে পারবো কখনো চিন্তা করি নাই যে আসলে আপনারা চাইলে একটা ব্যবসায়ীকে, একটা ইউটিউবারকে অনেক উপরে নিয়ে যেতে পারেন। আপনাদের প্রতি আসলে আমি কৃতজ্ঞ। বিশেষ করে প্রবাস যারা আছেন তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করি, তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
রেডি।
আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল সোহেল লেংটা ইউটিউব চ্যানেল, সুজন ভাই ইউটিউব চ্যানেল, চ্যানেলগুলির শেয়ার সাবস্ক্রাইব করে আসলে আনলিমিটেড ডিসকাউন্ট পাবেন। এই গাড়িগুলি আপনাদের সারাই আজকে বিভিন্ন জায়গায় আমি দিতে পারতেছি। এর আগেও এর ভিডিওতেও আপনার কক্সবাজার, সিলেট পাঠাইছি। আজকে আপনার রংপুরের উদ্দেশ্যে গাড়ি যাবে, রংপুর চৌগাছা ওদিকে, লালমনিরহাটের ওদিকে, ঠিক আছে? অবশ্যই আপনারা দোয়া করবেন। এই গাড়িটার দাম কথা বাড়াবো না দিকে।
আসলে ভাইজান কাস্টমারদের রেসপন্স, ভালোবাসা কেমন পাচ্ছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে ভাই যারা গাড়ি নেবেন তারা যোগাযোগ করেন, ঠিক আছে? যারা গাড়ি নেবেন না তারা সরাসরি এসে দেখে যান। আমি একা মানুষ, যদি আরেকজন লোক নিয়োগ করতে যাই তাহলে গাড়ির কস্টিং বেড়ে যাবে। ওই কথাটা আপনাদের খেয়াল করতে হবে। একটা মানুষকে বাঁচায় রাখেন, ঠিক আছে? যার দরকার সেই ফোন করেন, যার দরকার না সে ফোন করেন না। আমার মতো মানুষ চার হাজার কল রিসিভ করার মতো শক্তি এবং সামর্থ্য নাই। সারাদিন ব্যবসা করে অবশ্যই রাত বারোটার পরে ফোন দিয়েন না ভাই, আমি একটু ঘুমাইতে দিন, আবার সকালে দোকানে আসতে হবে।
আসলে আপনাদের ভালোবাসা অনেক বুঝলাম, কিন্তু এই যে রাত্রে বারোটার পর একজনকে ফোন দেওয়া, কল করা, এটা কিন্তু একটা ভদ্রতার দৃষ্টিকোণেও পড়ে, ঠিক আছে? সবাই কিন্তু ভালোবাসা দিবেন, যার গাড়ির প্রয়োজন, গাড়ির সংক্রান্ত যে সকল আপডেট গুলো প্রয়োজন সেক্ষেত্রে ফোন দিতে পারেন।
সকাল ছয়টার পর হইতে দেখা গেছে যে আমার বিবি বাচ্চারে দশ মিনিট আধা ঘন্টা সময় দেওয়ার মতো সময় দেন, আমি আপনাদের জন্য ষোলো ঘন্টা দিয়ে দিলাম।
আচ্ছা, ষোলো ঘন্টা দিয়ে দিলেন, তাহলে কয়টা পর্যন্ত?
ষোলো ঘন্টা আমি আপনাদের জন্য দেখা গেছে যে এই সাতটার থেকে রাত বারোটা পর্যন্ত আমার পাবেন, তারপরে আর চাইেন না।
আচ্ছা, সকাল সাতটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত কিন্তু ভাইয়ার যে পার্সোনাল নাম্বারটা রয়েছে আপনাদের জন্য একদম ওপেন, কল করতে পারবেন।
জি,
কিন্তু তারও একটা পার্সোনাল লাইফ আছে, জীবন আছে, আপনারা কিন্তু বারোটার পর দয়া করে কেউ কাউকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর অবশ্যই যারা দেশ ও প্রবাসে আছেন, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্লাস কিন্তু আপনাদের জন্য টিকটক অ্যাপসও রয়েছে। প্রত্যেকটা অটো গাড়ির আপডেট কিন্তু আমরা দৈনন্দিন দিয়ে থাকি, ঠিক আছে? ভাইজান কোনটা দিয়ে শুরু করছেন আজকে?
এটা বোরাক মডেলের গাড়িটা।
আচ্ছা, বোরাক মডেলের গাড়ি না? এটা কয় সিটের গাড়ি?
জি, দীর্ঘায়ু করবো না, সংক্ষিপ্ত শেষ করে দিব।
আচ্ছা,
এটা পানি ব্যাটারি দিয়ে, আমি প্রত্যেকটা গাড়ি পানি ব্যাটারি দিয়ে বিক্রি করি।
হ্যাঁ,
অবশ্যই আমার ব্যাটারির গ্যারান্টি সাত মাস লিখিত, লিখিত গ্যারান্টি সাত মাস।
সাত মাস। আচ্ছা,
সাত মাসের ভিতরে ডিস্টার্ব হলে সারা বাংলাদেশ যে কোনো জেলায় আপনি আমাকে ফোন করবেন, সাথে সাথে আপনার বাড়িতে লোক পাঠাই দিব।
বাড়িতে লোক পাঠিয়ে দিবেন,
জি জি, খারাপ হলে চেঞ্জ করে দিয়ে আসবো। এই গাড়িটার দাম এক লাখ উনত্রিশ, ঠিক আছে? Marketing BD সোহেল লেংটা ইউটিউব চ্যানেল দেখছেন, এটার দাম আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ এক লাখ সাতাইশ।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
জি, বাংলা চাকা চার্জার পাবেন, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়া। এই যে গাড়ি আরেকটা টেরাগোল, টেরা টেরা গাড়ি। এই গাড়িটা যে কোনো মানুষের কাছ থেকে নেবেন, যে কোনো শোরুমে নেবেন, এই গাড়িটার দাম নিবে আপনার কাছ থেকে এক লক্ষ পঁয়ষট্টি, পঞ্চাশ, পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এক লাখ সাতাইশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ চব্বিশ।
তা আপনি এত কমে দেন কিভাবে? এটা
ভাই অর্থ না, সেবাই আমার লক্ষ্য, সেবাই লক্ষ্য উৎসর্গ করছি আমি আমারে।
সেবাই লক্ষ্য। আচ্ছা, এই গাড়ি এই গাড়িগুলো যারাই ব্যবসায়ীরা নেয় সবাই কি আপনার মতো প্রাইজে নিয়ে আসে?
অবশ্যই
তাহলে ওনারা বেশি রাখে, আপনি কম রাখতেছেন।
চোরের বাড়ি চোরের ঘর, চোরের সংসার, চোরে করে মাতবুরি, চোরের রান্ধে চোরে খায়, চোরের এই দেশ বাড়ি। আগে চোর চোরটা বন্ধ করেন না, ব্যবসা ভালো করেন, মরার চিন্তা করে ব্যবসা করেন, আপনিও আমার চেয়ে বেশি দাম নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, না অনেকে বলে যে আপনার পার্টস পাতি নাকি পুরনো, এই কারণে আপনি কমে রাখেন।
ওই যে কয় না, ছাগল দিয়ে যদি বায়াল গরু দিয়ে হালাইবো কি করবো, মুখ খারাপ করতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক অনেকেই আছে ভাইজান, এই গাড়িগুলো কি পুরনো লাগতেছে আপনাদের কাছে? একদম নিউ না?
গাড়ি পুরান।
নিউ না?
এই মুরব্বীরে ডাক দেন এদিকে।
এই দাদা এদিকে আসেন তো একটু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গুপচাপ মন্ডল বাড়ি।
গোপচর। এই গাড়িগুলি কি পুরান? হ্যাঁ নতুন।
না দেখেন, ভালো করে দেখে বলেন, পুরানো হলে বলে দেন, সমস্যা নাই।
ভালো করে দেখে বলেন।
না নতুন, আমিও গাড়ি নিবো এক সপ্তাহ না সপ্তাহ লাভ করে গেছে, আমিও গাড়ি।
নিবেন না? আচ্ছা,
পাঁচ থেকে পঞ্চাশ হাজার, পাঁচ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা, যদি কেউ পুরাতন প্রমাণ করতে পারে।
পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে এটা অনেকে অপবাদ দিচ্ছে নাকি?
ভাই কলজাটা ভাইরা দেখাইতে পারি না, যেখানে নবীর বাড়ি সেখানে আবু জাহেলের বাড়ি, যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবে চিরদিন। আমার ঠিকানা বলে দিই, নারায়নগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশিপুর ইউনিয়ন, ভোলাইল, ভোলাইল, ঢাকা মুন্সিগঞ্জ যে মহাসড়ক, পঞ্চবটি থেকে মুক্তারপুর, এই ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের কাছে সাখাওয়াত মোটরস। এখানে আসলে এই গাড়ি পাবেন এক লাখ চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে রসের কমলা। ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, মনচোরা গাড়ি, মনচোরা কালার।
আহ আচ্ছা,
এক লাখ চব্বিশ। বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, ব্যাটারি সহ, পানি ব্যাটারি, সাত মাস গ্যারান্টি। এটা মিনি বোরাক, মিনি বোরাক, জি জি মিনি বোরাক, সাখাওয়াত মোটরসের মিনি বোরাক।
মিনি বোরাক না?
এটার দাম হচ্ছে এক লাখ সাতাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এক লাখ সাতাইশ হাজার টাকা, পানি ব্যাটারি সহ।
আচ্ছা, এক লাখ সাতাশ হাজার টাকা ডিসকাউন্ট সহ না?
জি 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 এটা হলো বাউসিট, ঠিক আছে।
হুম,
এই বাউসিট গাড়িটা, এটার তো এক লাখ বত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ তিরিশ, নয় সিট, হ্যাঁ
এটা কি নয় সিটের? নয় সিটের গাড়ি না? আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা না?
এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারিতে পাচ্ছেন আপনি সাত মাসের গ্যারান্টি। আর এটা হচ্ছে ভাইয়ার একদম নিজস্ব ছবি, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব পার্সোনাল নাম্বার। আপনাদের জন্য সাতটা থেকে সকাল সাতটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত একদম অ্যাভেলেবেল ভাইয়াকে পেয়ে যাবেন। হ্যাঁ ভাইজান।
এই যে বোরাক মডেলের আরেকটা গাড়ি পাচ্ছেন, ঠিক আছে, এক লাখ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এটা কি ডিসকাউন্ট সহ?
জি জি ডিসকাউন্ট দিয়ে এক লাখ উনচল্লিশ হাজার টাকা।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, glass, moving set, moving seat, moving seat.
moving seat না? আচ্ছা, ফোল্ডিং Seat, এটা কিন্তু আপনি চাইলে ওইভাবে করে নিতে পারবেন, আবার এইভাবে করতে পারবেন।
জি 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 জি
এটা হচ্ছে যাত্রীদের সুবিধার্থে তারা কিন্তু জিনিসটাকে আপডেট করেছেন না ভাইজান?
জি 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 মুভিং সিট,
এই যে দেখতে পাচ্ছেন একদম মুভিং সিট, সুন্দর করে আপনার যাত্রীদের পছন্দ মতো, কোনো যাত্রী এইভাবে পছন্দ করে, কোনো যাত্রী আবার বাঁ সাইড পছন্দ করে, কারণ মাথা ঘুরে অনেকের সুবিধার্থে যে কোনো ভাবে আপনি করে নিতে পারবেন। ভাইজান চাকাগুলো আপনারা কেমন দেন গাড়ির?
জি জি, বাংলা চাকা, বাংলা চাকা চব্বিশ মাস চলবে ইনশাল্লাহ অনায়াসে।
আচ্ছা ভালো নাকি?
এই যে ঘুরেন না, দেখেন গাড়িগুলি দেখেন।
আচ্ছা এই যে এই যে দেখুন, এই যে গাড়ির পিছন সাইড গুলো দেখুন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক ডিজাইনের, কালার গুলো হবে একদম অথেন্টিক কালার, ঠিক আছে?
জি জি, বারোশো মোটর কন্ট্রোল বক্স, বারোশো মোটর কন্ট্রোল বক্স, বারোশো ওয়ার্ডের motor control box.
বারোশো ওয়ার্ডের মোটর Motor control box.
জি
আচ্ছা এগুলা মোটামুটি উঁচু জায়গাতে উঠতে পারবে তো নাকি?
ভাই, সিলেট যায় গাড়ি, সিলেট, হ্যাঁ, কক্সবাজার যায়, তাইলে পাহাড়ের লেগা বানাইছি।
সিলেট যায় তাহলে তো পাহাড়, ওইগুলো পাহাড়, পাহাড়ের লেগে বানাইছে।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা, এ সাধারণ গাড়ি নাই রে লাইলা, এ মাহিন্দ্রা বেকু গাড়ি, ঠিক আছে।
আচ্ছা তা আচ্ছা মাহিন্দ্রা না? আচ্ছা মাহিন্দ্রা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে বারোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স পাচ্ছেন, আর এটা হচ্ছে যে কোনো ঢাল বা উঁচু জায়গাতে খুব অনায়াসে উঠতে পারবে নাকি?
জি, অনায়াসে, অনায়াসে।
আচ্ছা এগুলো কি আজকে ডেলিভারি না?
জি জি, ডেলিভারি।
আচ্ছা আপনাদের ভালোবাসা কিন্তু ভাইজান প্রতিনিয়ত সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, এক কোণা থেকে অন্য কোণা, বিভিন্ন প্রান্তে কিন্তু অটো গাড়ি পৌঁছে দিচ্ছেন ভাইজান।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দিব কারে, ও মন কারে রে, আর আমি মন দিব কারে।
আহা।
মন দিয়াছি আমি যারে, দুঃখ দেশে বারে বারে, সে যে এখন অন্যের ঘরে, শূন্য এবার সররে, আর আমি মন দিব কারে, ও মন কারে রে, আর আমি মন দিব কারে।